নমস্কার বন্ধুরা, NR আগরবাতিতে সকলকেই স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে আমি নিয়ে আসছি সেটি হলো জিপার প্যাকেট, অর্থাৎ 60 টাকা এমআরপির যে জিপার প্যাকেটগুলো আছে সেগুলো তো আপনারা 60টি করে কাঠি দিয়ে কিভাবে আপনারা হোলসেল করবেন অথবা মার্কেটে বিক্রি করবেন। তো এমআরপি 60 টাকার যে জিপার প্যাকেট সেটার মধ্যে আপনার 60 কাঠি করে দিতে হবে। তো 60 কাঠি যখন আপনারা ডিপিং করবেন, অর্থাৎ আপনারা যদি মোটামুটি 4:1-এও যদি আপনারা ডিপিং করেন তাহলে কিন্তু আপনারা 60 কাঠি হচ্ছে আপনার 60 গ্রাম থেকে 62 গ্রাম হবে। তো এই 60 গ্রাম বা 62 গ্রাম কাঠি পিস থাকবে 60 কাঠি, 60 পিস থাকবে। আর এই কাঠিগুলো <clears throat> আপনাদেরকে তৈরি করতে হবে মোটামুটি মাঝারি ধরনের পারফিউম দিয়ে। তো খুব কম দামের পারফিউম দিয়ে আপনাদের এটা করা যাবে না, কারণ বাজারে যেগুলো 700 টাকা, 800 টাকা, 1000 টাকা, যে 1200 টাকা কিলো আছে, সেই পারফিউমগুলো যদি আপনারা 4:1-এ যদি আপনারা হচ্ছে এটাকে ভাগ করেন, ফর্মুলা করেন, তাহলে কিন্তু সেই রেজাল্ট কিন্তু এখানে ভালো আপনারা পাবেন না। তো যার জন্য যদি একটু বেশি দামের নেন, 1400 টাকা, 1600 টাকা, 1500 টাকা যে সেন্টগুলো আছে সেগুলো যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে সেটাকে কিন্তু 4:1-এ আপনারা কিন্তু ভাগ করতে পারবেন। অর্থাৎ 4 লিটার ডিইপির সাথে 1 কিলো সেন্ট আপনাকে এখানে দিতে হবে। তাহলে টোটাল যে লিকুইডটা তৈরি হচ্ছে সেটার হচ্ছে যে পরিমাণ, অর্থাৎ 4 লিটার ডিইপির সাথে 1 কিলো যে পারফিউম দেবেন, অর্থাৎ এখানে 5 লিটার টোটাল হবে, 5 লিটার কয়েক গ্রাম হবে। তো সেই লিকুইডটির মধ্যে আপনারা যদি ফুল ডিপিং করেও যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু মোটামুটি 17 থেকে 18 কিলো কাঠি আপনারা কিন্তু ডিপিং করতে পারবেন। এবং এটাতে যদি আপনারা সেই লিকুইড থেকে আপনারা যদি পার কিলোতে যে দেখা গেল 200 গ্রাম করে আপনারা সেন্ট আপনারা নিচ্ছেন অথবা 150 গ্রাম করে সেন্ট নিচ্ছেন, তাহলেও কিন্তু সেটা সম্ভব। কিন্তু তখন আপনাদের যে কাঠির কোয়ান্টিটি কিন্তু বাড়িয়ে দিতে হবে। এই কারণেই যে দাম যত আপনারা বেশি দিয়ে কিনবেন সেই পারফিউম, সেগুলোকে ডাইলিউশন আপনারা অর্থাৎ যে ফর্মুলাগুলো করবেন সেগুলো কিন্তু বেশিতে ভাঙতে পারবেন, কারণ একটু বেশি দামের পারফিউমগুলো কোয়ালিটি ভালো হয়। এছাড়াও এর যে তীব্রতা বা স্টে যে ধরে রাখার ক্ষমতা বেশি থাকে। কিন্তু এখন বাজারে সাধারণত বেশিরভাগই দেখা যাচ্ছে যে 800, 1000 টাকা, 1200 টাকার মধ্যে পারফিউম নিয়ে 4:1 করে দিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু করা যাবে না। কারণ কম দামের যে পারফিউমগুলো আপনারা যে ইউজ করবেন সেগুলো কিন্তু এই যে তীব্রতা অনেক কম থাকে এবং গন্ধ ধরে রাখার ক্ষমতাও কিন্তু অনেক কম থাকে। শুধু বাজারে মোটামুটি চালানোর মতো যে কাঠিগুলোকে ডিপিং করা, সেটা কিন্তু সব বাজারে কিন্তু প্রযোজ্য হবে না। কারণ অনেক সময় দেখবেন আপনারা 10 টাকাতে আপনাদেরকে 30 কাঠি 40 কাঠি দিতে হচ্ছে, আবার অনেক জায়গাতে আবার 10 টাকাতে আবার হচ্ছে 12 কাঠি বা 15 কাঠি 14 কাঠি হতেও আবার চালানো যাচ্ছে। তো এই কারণটা হচ্ছে আপনাকে সেই ফর্মুলেশন কিন্তু ভালোভাবেই করতে হবে, অর্থাৎ পারফিউমের কোয়ালিটি গুণগত মান আপনাকে ঠিকঠাক বজায় রেখে আপনাকে মার্কেটে নামতে হবে। কারণ non branded company, branded company প্রচুর আছে মার্কেটে, সেগুলো কিন্তু ভালোভাবে মার্কেটিং করছে। এইবারে বাজারের যে চাহিদা, সেই চাহিদা অনুপাতে আপনাকে মাল কিন্তু তৈরি করতে হবে। দেখা গেল কোনো দোকানে গেলেন, দোকানদার বলল আমাকে যে 10 টাকায় কিন্তু আমার হচ্ছে 30 কাঠি বা 40 কাঠি দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফর্মুলা কিন্তু তখন কিন্তু বেশিতে ভাঙতে হবে। অর্থাৎ 4:1 জায়গায় আপনারা 5:1 করেন, সেটাতেও কিন্তু প্রযোজ্য হবে। কিন্তু 10 টাকায় যদি আপনার ভালো মানের কাঠি তৈরি করতে চান তাহলে মোটামুটি 12 কাঠি, 15 কাঠি, 14 কাঠি, 16 কাঠি, 18 কাঠি পর্যন্ত আপনারা মোটামুটিভাবে দিতে পারবেন। আর একটা কথা যে পাউচের থেকে বক্সের হচ্ছে আপনারা কাঠের কোয়ান্টিটি আপনাদেরকে কম দিতে হবে, কারণ বক্সের দাম যেহেতু বেশি সেই জন্য কিন্তু পাউচ অর্থাৎ যেগুলো ঝুলানো থাকে 5 টাকার 10 টাকার চেন বা 20 টাকার চেন অথবা সিঙ্গেল পাউচের চেন, সেগুলো তো আপনারা কিন্তু কাঠের কোয়ান্টিটি যে বেশি করে অবশ্যই দিতে পারবেন। জিপারের প্যাকেটে 60 টাকা এমআরপি যে জিপারগুলো আছে দেখাচ্ছি আপনাদেরকে, এই 60 টাকা এমআরপি জিপারগুলো, 50 টাকা এমআরপি জিপার, 60 টাকা এমআরপি জিপার, এগুলো তো মোটামুটি 60 কাঠি বা 70 কাঠি দিয়ে আপনাদেরকে কিন্তু মার্কেটে চালাতে হবে। এবং এই ফর্মুলা আপনাকে বললাম, 4 লিটার ডিএপির সঙ্গে আপনারা যদি 1 কিলো পারফিউম অ্যাড করে দেন, সেই ক্ষেত্রে আপনাদের যে গুণগত মান সেটা যদি পারফিউমের কোয়ালিটি ভালো হয়, অর্থাৎ একটু মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে হয়, 1400 টাকা বা 1600 টাকা বা 1500 টাকা, সেটা কিন্তু আপনাদের কিন্তু এখানে ভালো প্রফিট থাকবে। আর যদি আপনাদের এই বক্সের মধ্যে অর্থাৎ এই জিপারের মধ্যে যদি আপনাদেরকে 100 কাঠি অথবা 120 কাঠি দেওয়া হয়, তাহলে কিন্তু এটাকেই সেই ফর্মুলা হয়ে যাবে আমার 5:1, অর্থাৎ 5 লিটার ডিএপির মধ্যে আপনাদেরকে দিতে হবে 1 কিলো পারফিউম, তাহলে কিন্তু আপনারা কাঠির কোয়ান্টিটি এখানে কিন্তু বাড়িয়ে দিতে পারবেন। তো এইভাবে আপনারা ইচ্ছা করলে হোয়াইট পিপির মধ্যে 3খানা করে যে প্যাকেট ঢুকিয়ে দিয়ে দোকানদারদের হোলসেল আপনারা কিন্তু দিতে পারবেন, এই সিস্টেমও করতে পারবেন।
দেখুন আমার কাঠিগুলো, এই প্যাকেটগুলো কিন্তু হোয়াইট পিপির মধ্যে দিয়ে মার্কেটিং এখানে করা হয়। এখানে 3 পিস করে আছে, অর্থাৎ এক একটা হোয়াইট পিপির মধ্যে 3খানা করে এখানে জিপার আছে, রজনীগন্ধা, চন্দন, মোগরা। আবার এখানে দেখতে পাচ্ছেন গোলাপ আছে, রজনীগন্ধা আছে, আবার চন্দন আছে বা মোগরা আছে। তো এরকম প্রত্যেকটা প্যাকেটে হোয়াইট পিপির মধ্যে 3খানা হোক অথবা এর থেকে একটু বড় সাইজের পিপি নিয়ে 6খানা করেও দিয়ে কিন্তু আপনারা কিন্তু দোকানে দোকানে সেল করতে পারবেন। তো এই সিস্টেমে করতে থাকুন আর আমার ভিডিওগুলো আপনারা ফলো করতে থাকুন। গাইডের জন্য কোনো সমস্যা নেই। বিভিন্ন দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং ওয়েস্ট বেঙ্গল বাদেও পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আসাম, ত্রিপুরাতে আমার মাল সাপ্লাই হয় এবং বিভিন্ন কাস্টমার আছে এবং তারা ভিডিওগুলো দেখে এবং মালও ক্রয় করছে। তো অসংখ্য সকলকে ধন্যবাদ জানাই। আমার কাছে যে পারফিউমগুলো আছে, উন্নত মানের পারফিউম আছে, সেগুলো আপনারা একবার করে যে টেস্ট করে নিন। অর্থাৎ যে পারফিউমগুলো আমি দেই, কারণ বাজারে কিনতে গেলে কি হয়, বাজার তো অনেক জায়গাতে আছে, বাজারে যে বিভিন্ন কোম্পানি যে মালগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু এখানে নিয়ে আসা হয় এবং সেগুলো কিন্তু আপনাদের হাতে তুলে দেওয়া হয়। এবার সেই হোলসেলার বা দোকানদার যেহেতু প্র্যাকটিক্যাল, সে কোনো কিছু করে না। যেমন আমার এই কাঠিগুলো আমার নিজস্ব এইখানে তৈরি করা হয়, প্যাকেজিং করা হচ্ছে, বিভিন্ন বক্স আছে, বিভিন্ন পাউচ আছে, সেগুলো আমার এখানে একদম প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু তৈরি করে ডিপিং করে প্যাকেজিং করা হচ্ছে ফর্মুলা করে। কিন্তু কোনো হোলসেলার যেখানকারই হোক না কেন, আপনারা যেখানকার বাসিন্দা হোক না কেন, বড় যে হোলসেলার আছে বা মিডিয়াম বা মাঝারি ধরনের হোলসেলার আছে, তারা কিন্তু কখনো এই কাঠিগুলো নিজেরা ডিপিং করে কখনো এরকম প্যাকেজিং করে না। তো তার জন্য আপনি যখন মাল কিনতে যাবেন, মাল নিয়ে চলে গেলেন বাড়িতে, তারপর যদি বলা হয় দোকানদারকে যে দাদা আমি এটা কি রেশিওতে আমি যে ফর্মুলা করব এবং কার সাথে কি মিশালে বা কি করলে এটাকে ভালো হবে, কিন্তু সেই দোকানদার ভাইরা কিন্তু বা দাদারা কিন্তু এগুলো কথা কোনো কিছু তথ্য আপনাকে শেয়ার করতে পারবে না বা দিতে পারবে না বা বলতে পারবে না। কারণটা কি? কারণটা যেহেতু ওরা নিজেরা করে না, শুধু মাল পারচেস করে, শোরুম ভরিয়ে রাখে, আপনারা অর্ডার করেন, টাকা দিলেন, মাল হচ্ছে ট্রান্সপোর্টে তুলে দেওয়া হলো, এইটুকুই। এর উপর কোনো কিছু কেউ বলতে পারবে না। কিন্তু আমি যেহেতু প্রত্যেক দিন আমার এখানে কারখানায় যে কাজ করা হয়, রিপিং করা হয়, প্যাকেজিং করা হয়, ফর্মুলা করা হয়, বিভিন্ন ধরনের কেমিক্যাল অ্যাড করা হয়, তো এগুলো কেউ কিছু বলতে পারবে না। কারণ আমি যে আপনাদের যে পারফিউমগুলো দিই সেগুলো কিন্তু ডাইরেক্ট যে কোম্পানি দেয় সেটাকে কিন্তু আবার সেটার উপরে আবার কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে, সেখানে কিন্তু কিছু কিছু কেমিক্যাল আছে যেগুলো অ্যাড করা হয় যাতে আপনাদের এই পারফিউমগুলো স্টে করে, অর্থাৎ গন্ধটাকে ধরে রাখতে পারে।
কিন্তু অন্য অন্য কোম্পানির যে পারফিউমগুলো সেগুলো কিন্তু কেউ দোকানদাররা নিয়ে আসে শুধুমাত্র সেল করার জন্য, ওগুলো কিছু করে না। কিন্তু আমার কাছে আপনারা যাতে ভালো রেজাল্ট পান, মার্কেটে ফিডব্যাক যাতে আমাকে ভালো দিতে পারে, সেই জন্য কিন্তু আমি অনেক কেমিক্যাল এখানে অ্যাড করে তারপরে আপনাদের হাতে আমি তুলে দিই, যাতে গন্ধটা স্টে করে এবং আপনারা যে মনস্ফূর্তভাবে ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তো এইভাবে আপনারাও করবেন, অর্থাৎ একবার আমার কাছে মাল দিয়ে দেখবেন, আশা করি আপনাদেরকে মালগুলো সঠিকভাবে আমি দিতে পারবো এবং ভালো লাগবে, অর্ডারও করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বিভিন্ন হচ্ছে যে ভিডিওগুলো ফলো করতে থাকুন, আর এইভাবেই আগরবাতি ব্যবসাকে এগিয়ে নিয়ে যান এবং ভবিষ্যতে একটা ব্র্যান্ড করবেন আপনারা। ব্র্যান্ড করার পরে মার্কেটে প্রচার করেন। যদি আপনারা নন ব্র্যান্ডেড এই পাউচ বা হচ্ছে প্যাকেট বাক্স নিয়ে নামেন, প্রথমে আগে শুরু করে দেখে নিন, তারপরে মাস তিনেক বা ছয়েক পরে হচ্ছে আপনারা যদি পারেন কিছু টাকা লাগিয়ে যে আমার কাছে আপনারা প্রিন্ট করতে পারবেন বক্স, অর্থাৎ 12,000 কোয়ান্টিটি পিস আমি 10 টাকার বক্স প্রথমে করে দিই। 12,000 নিচে আমার কাছে আপনারা কোনো বক্স প্রিন্ট করতে পারবেন না। মিনিমাম 12,000 কোয়ান্টিটি, 6,000 6,000 করে দুই রকমের ডিজাইন করে আইটেম আপনাদেরকে আমি দিতে পারবো। তো বক্সের জন্য আপনারা কন্ট্যাক্ট করতে পারেন 9614300997। এনআর আগরবাতি এন্টারপ্রাইজ আপনারা সকলেই জানেন এবং চেনেন, ভিডিওগুলো যেহেতু দেখেন, আর আশা করি ভালো লাগে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রেখে দিন। আগামী দিনে প্রচুর ফর্মুলা নিয়ে আসবো, ভিডিও নিয়ে আসবো ধূপকাঠির উপরে। বিভিন্ন জায়গায় আমি ট্রেনিংয়ে যাই, অর্থাৎ সরকারি, বেসরকারি, এনজিও, যেমন পশ্চিমবঙ্গ সরকারের ডিআরডিসি, ডিআইসি যে অফিস আছে তার মাধ্যমে রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের আরসিটি আছে, আরসিটির মাধ্যমে আমি বিভিন্ন জায়গায় ট্রেনিং করানোর জন্য আমি পারমিশন পেয়েছি। যাই হোক, আমার শুরু হয়ে যাচ্ছে ট্রেনিং তো বিভিন্ন জায়গায়, তো আপনারাও সেই ভিডিওগুলো পাবেন অবশ্যই, সঙ্গে থাকুন। আর বিভিন্ন জায়গা থেকে যে ভিডিওগুলো দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে ভিডিওগুলো দেখতে থাকুন এবং এনআর আগরবাতি এন্টারপ্রাইজকে সাপোর্ট করে যান। আর যদি আপনাদের কোনো কিছু লাগার থাকে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে, আপনারা নিন, একবার নিয়ে দেখুন এবং টেস্ট করে দেখুন, ভালো লাগলে অবশ্যই কোয়ান্টিটি বাড়িয়ে তখন অর্ডার করতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই, এর উপরেই ভিডিওটা ছিল। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।